কেমন লাগলো তুফানের পোস্টার, নায়িকা সহ তুফানের পোস্টার? মিমি চক্রবর্তীকে নিয়ে শাকিব খানের এটি সম্ভবত প্রথম কোনো সিনেমা। কলকাতায় যে কজন নায়িকা এই মুহূর্তে আছেন, আমার কাছে কেন জানি মনে হয় যদি গ্রেডিং করি মিমি চক্রবর্তী সবার উপরে থাকবেন। তার ফিজিক, তার অ্যাপিয়ারেন্স, তার লুক, তার পার্সোনালিটি, তার পোশাক পরিচ্ছদ, হাঁটা চলা, কথাবার্তা সব কিছুতে কি যেন একটা আছে যেটা আকৃষ্ট করে, বিশেষ করে ছেলেদেরকে আকৃষ্ট করে, পুরুষদেরকে। এই যে মিমি চক্রবর্তীর সেই আকৃষ্ট করার যে অ্যাপিল, সেই অ্যাপিলটাকে কিন্তু পুরোপুরি কাজে লাগিয়েছে রায়হান রাফি এই পোস্টারে। শাকিব খানের কোমরে পা তুলে রেখেছে এবং মিমি চক্রবর্তীর উরুতে shakibkhan হাত দিয়ে রেখেছে। কিসের ইঙ্গিত? কোন সময়ের ইঙ্গিত? কোন মুহূর্তের ইঙ্গিত? এই যে যে একটা অ্যাপিল, এই যে যে একটা কমার্শিয়াল ফ্লেভার, এইটাই না আসলে মানে ফিল্মকে একটা ফিল্ম করে তোলে। এই ধরনের চিত্র কখনো আপনি নাটকে দেখতে পাবেন না, এই ধরনের গেস্টার কখনো আপনি নাটকে দেখতে পাবেন না। এই ধরনের গেস্টার বড় পর্দাতেই মানায়। যখন এই সিকোয়েন্সটা সিনেমা হলের সেই বিশাল পর্দায় দেখা যাবে, তখন কিরকম শীষ আর হাততালি বাজবে, আমি তো সেটা কল্পনা করতেই আমার গুজবাম হচ্ছে। একেবারে 100% কমার্শিয়াল নায়িকা মিমি। মিমিকে দেখবার জন্যে, মানে নায়িকা যদি নায়িকার মতো না হয়, আমাদের দেশে অনেক নায়িকা আছেন যাদের এরকম উরু বের করলে বা পেট বের করলে, যাই হোক বেশি কিছু আর না বলি, কিন্তু যেটা বলতে চাইছি সেটা কিন্তু সবাই বুঝে গেছেন যে মিমি চক্রবর্তীর একেবারে মেদহীন সুপার আর একটা SEXY যে ফিগার, সেই ফিগারটা কতটা অ্যাপিলিং ছেলেদের কাছে, সেই বিষয়টা কিন্তু বোঝাই যাচ্ছে যে এই toofan সিনেমায় রায়হান রাফি একেবারে পাই টু পাই তুলে নিয়ে আসার চেষ্টা করবে। দর্শক সিনেমা দেখে বলবে পয়সা উসুল, আর তখনই বলবে যখন এই ধরনের দুই একটা সিকোয়েন্স দর্শকের মনে অনুরণন সৃষ্টি করবে, একটা ভাইব সৃষ্টি করবে। শাকিব খানের যেই লুক, এই লুক তো তার টিজে, প্রথম পোস্টারে, সেকেন্ড পোস্টারে দেখে ফেলছি। তো মিমি চক্রবর্তীকে যেভাবে শাকিব খানের এত কাছে রেখে এরকম একটা অঙ্গভঙ্গিতে পোস্টার করা হয়েছে, সেই পোস্টার বাংলাদেশে এর আগে হয়েছে কিনা আমি জানি না। বাংলাদেশে এর আগে কোনো নায়কের কোমরে কোনো নায়িকা উড়ু তুলে রেখেছে আর নায়ক তার খোলা উড়ুতে হাত রেখেছে, এরকম দুঃসাহসিক পোস্টার আমাদের বাংলাদেশে এর আগে হয়েছে কিনা জানি না। অনেকে বলবেন এটা অনেক ভালগার হয়ে গেছে, হয়তো অনেকে বলবেন এটা অনেক দুঃসাহসিক হয়ে গেছে, হয়তো অনেকে বলতে চাইবেন সুড়ঙ্গের মতো, সুড়ঙ্গ সিনেমার মতো এটা হয়তো পরিবার নিয়ে দেখার মতো না। কিন্তু ভাই, সিনেমা তো সিনেমা, সিনেমাতে সবকিছু থাকবে গল্পের প্রয়োজনে। গল্পের প্রয়োজনে যতটুকু দেখানো দরকার ততটুকু তো সিনেমাতে দেখাতেই হবে, নাইলে তো গল্পটা আপনাদেরকে বিশ্বাসযোগ্য করে তুলতে পারবে না। কেন? যুদ্ধের সিনেমাতে যখন RAPE দৃশ্যগুলো থাকে তখন তো সেই দৃশ্যগুলো মানানসই লাগে, তখন তো কেউ বলে না যে এটি একটি অশ্লীল সিনেমা। এখন এইরকম দৃশ্যে সুড়ঙ্গর মতো সিনেমায় অনেকে এসে বলতে চায়, অনেক সুধী সমাজ এসে বলতে চায় এটি অশ্লীল, এটি দেখার যোগ্য নয়। তাদের উদ্দেশ্যে বলতে চাই, পরিবার নিয়ে তাহলে আপনারা যাইয়েন না, আপনারা আগে একা দেখেন, তারপর যদি মনে হয় পরিবারকে দেখাবেন, পরিবারকে দেখান। কিসের ইঙ্গিত এই পোস্টার? পিকচার তো अभी बाकी है मेरे भाई, ये তো ট্রেইলার है। এই পোস্টারে তো সামান্য কিছু দেখাইছে, 90s এর আন্ডারওয়ার্ল্ড দেখানো হবে, 90s এর সন্ত্রাস দেখানো হবে, 90s এর গ্যাংস্টার দেখানো হবে, আর এই ধরনের দুই একটা দৃশ্য থাকবে না তা কি করে হয়? থাকবে, এই ধরনের দু একটা দৃশ্য থাকবে, কিন্তু সেই দৃশ্য কতটুকু রায়হান রাফি এক্সপোজ করবে সেইটা দেখবার বিষয়। রায়হান রাফি কিন্তু অনেক সাহসী, সে কিন্তু তার গল্পের খাতিরে যতটুকু দেখাবার ততটুকু সে দেখায় সে সেন্সরে জমা দিবে, তারপর সেন্সর ঠিক করবে, সেন্সর ঠিক করবে যে এখানে কেচি লাগাবে নাকি কেচি লাগাবে না। সেন্সর যদি বলে যে না ভাই এই পোস্টার বাংলাদেশে দেয়া যাবে না, এই পোস্টার সেন্সরশিপ হবে না, তখন বিপাকে পড়বে। তাই সেন্সরে দেবার আগেই পোস্টার রিলিজ হয়ে গেছে। এই পোস্টার, এরকম পোস্টার আমরা শুধুমাত্র পশ্চিম বিশ্বে বা আমেরিকান বলি, হলিউড বলি, এরকম সিনেমার দৃশ্যে বা পোস্টারে এইরকম অঙ্গভঙ্গি দেখা যায়। বাংলাদেশে যখন অশ্লীল সিনেমার যুগ ছিল তখনও এরকম পোস্টার এত সুন্দর করে এইভাবে শৈল্পিকভাবে আর্টিস্টিক ওয়েতে এরকম পোস্টার আসে নাই। অনেকে বলছেন যে শাকিব খানের প্রথম পোস্টার, দ্বিতীয় পোস্টার, টিজের তুলনায় এই পোস্টারটা অনেক হালকা হয়ে গেছে। আমি জানি না তারা ওই toofan লোগোর নিচের অংশটা খেয়াল করেছে কিনা। toofan লোগোর নিচে যেই অংশটা রয়েছে এই অংশটা কিন্তু এই পোস্টারের সবচাইতে সাহসী অংশ। এরকম পোস্টার আপনি হয়তো আশাও করবেন না, চিন্তাও করবেন না। আর আপনারা যেটা চিন্তা করবেন না সেটাই চিন্তা করে রেখেছে রায়হান রাফি। shakibkhan যখন এই দৃশ্যটা করলেন, shakibkhan যখন এই পোস্টারের জন্য পোস্টটা দিলেন, তখন কি শাকিব খানের মাথায় আসে না যে এই পোস্টারের ইম্প্যাক্টটা কি পড়বে, এই পোস্টার নিয়ে কি আলোচনা হবে? আছে। সে জানে এই সিনেমাটা ন্যাশনাল না, ইন্টারন্যাশনাল ভাবে খেলতে হবে। তাহলে ইন্টারন্যাশনাল ভাবে যদি খেলতে হয় তাহলে এরকম দু একটা দৃশ্য, এরকম দু একটা পোজ থাকতেই পারে। জেমস বন্ডের কথা সবাই জানেন, জেমস বন্ড সিরিজের কোনো একটা ছবি দেখেন নাই এরকম খুব কম লোকই আছে। আর জেমস বন্ডের এই যে অঙ্গভঙ্গিটা, এই অঙ্গভঙ্গিটা খুবই কমন। কেন জেমস বন্ডের তুলনাটা করলাম? কারণ জেমস বন্ড হলিউডের সিনেমা, একটি আন্তর্জাতিক মানের সিনেমা। আর জেমস বন্ডে যা দেখায় তা বাংলাদেশের সেন্সরে ছাড়পত্র পাবে না। জেমস বন্ড শুধুমাত্র হলিউডেই ছাড়পত্র পাবে। তাহলে toofan যা দেখাবে সেটার সেন্সর কি বাংলার যারা সেন্সর বোর্ডে আছেন তারা দিবেন না দিবেন না? তারা কি করবেন, তারা কতটুকু ভাববেন, কতটুকু ছাড়বেন? এইখানে একটু মানসিকতার পরিবর্তন করতে হবে। সিনেমা অনেক দূরে এগিয়ে গেছে, ওয়ার্ল্ডের সিনেমা অনেক দূরে এগিয়ে গেছে। আমরা যদি এখন খোলসের মধ্যে আটকে থাকি, খোলসের মধ্যে নিজেদেরকে আটকে রাখি, তাহলে আমাদের সিনেমা সেই অনেক দূর এগিয়ে যাওয়া সিনেমাদের সঙ্গে কম্পিটিশনে নামতে পারবে না। তাই একটু ভাবতে হবে, একটু খোলস থেকে বেরিয়ে আসতে হবে, সিনেমাকে আন্তর্জাতিকভাবে দেখতে হবে, আন্তর্জাতিক চোখে দেখতে হবে। সিনেমাকে যদি আপনারা ড্রয়িং রুমের মিডিয়া বানায় ফেলেন, সিনেমা যদি ড্রয়িং রুম মিডিয়া হয়ে থাকে যে পরিবারের সবাই মিলে বসে সিনেমা দেখছেন, আর সেই সিনেমা সেরকম হইতে হবে, একজন নায়ক একজন নায়িকার গালে চুমু দিতে পারবে না, ঠোঁটে চুমু দিতে পারবে না, স্পর্শকাতর জায়গায় হাত রাখতে পারবে না, এরকম দৃশ্য যদি না রাখতে পারে তাহলে তো সিনেমা সিনেমার জায়গায় আগাইতে পারবে না। কিছুটা হয়তো আমি অন্যদিকে যাচ্ছি, কিন্তু আমার কাছে মনে হয় এই toofan সিনেমা যেভাবে ভারতে প্রশংসিত হচ্ছে, যেভাবে ভারতের ইউটিউব চ্যানেলের কন্টেন্ট ক্রিয়েটাররা বলছে যে ভারতের কোনো সিনেমা কেন তুফানের মতো হাইপ তুলতে পারতেছে না, সমস্যাটা কোথায়, তুফানের কাছ থেকে শিখতে হবে, সেইখানে তুফানের এই হাইপ, এই ভাইব, এই গেস্টার, এই পোস্টার একটা নিদর্শন। আমি জানি না এই পোস্টারের ভবিষ্যৎ কি, কিন্তু আমি সমর্থন করি এই পোস্টারকে। আমি সমর্থন করি গল্পের কারণে যদি এরকম পোস্টার হয়, আমি সেই পোস্টারকে সমর্থন করি। আমি সমর্থন করি এই কারণে যে আন্তর্জাতিক মানের সিনেমাগুলোর সঙ্গে কম্পিট করার জন্যে, আন্তর্জাতিক মাঠ পর্যায় থেকে বিদেশি টাকা উপার্জন করে দেশে নিয়ে আসবার জন্যে এই ধরনের কিছু সাহসী দৃশ্য রাখবার প্রয়োজন আছে। তবে সবাইকে সব জায়গায় মানায় না, সবাইকে সব দৃশ্যে মানায় না, সবাইকে সব পোজে মানায় না। মিমি চক্রবর্তীকে যে এই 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 পোস্টারে যতটুকু মানিয়েছে, আমার মনে হয় না এইরকম একটি অঙ্গভঙ্গিতে, এরকম একটি গেস্টারে, পোস্টারে আর কোনো নায়িকাকে এতটা এতটা মানাইতো। এখন আমার কাছে মনে হচ্ছে যে রায়হান রাফি কেন মিমি চক্রবর্তীকে এই চরিত্রে কাস্টিং করলেন। ঠিক তেমনি বাংলাদেশের যারা একটু খোলসের মধ্যে থাকতে চান, খোলসের মধ্যে নিজেদের নায়িকাকে দেখতে চান, সেই জন্য রাখা হয়েছে নাবিলাকে। নাবিলা থাকবে খোলসের মধ্যে, আর খোলস থেকে বেরিয়ে আসবে মিমি চক্রবর্তী। দুই ধরনের স্বাদই দেবে, দুই ধরনের আনন্দই দিবে, দুই ধরনের এন্টারটেনমেন্টই পাবে দর্শক। দুই ধরনের মানসিকতার দর্শকই এই সিনেমা থেকে মজা পাবে, আনন্দ পাবে এবং সিনেমা দেখে বলবে পয়সা উসুল। আমার কাছে তো ভালো লাগছে পোস্টার। শাকিব খানের যে লুক, শাকিব খানের বয়স মনে হয় 20 বছর কমিয়ে দিয়েছে, makeup, get up, costume, everything. এই shakibkhan অন্য shakibkhan। এই মিমি চক্রবর্তী হয়তো তিনি এরকম তার কলকাতার অনেক সিনেমায় এরকম দৃশ্যে তিনি তাকে দেখা গেছে, কিন্তু শাকিব খানের সঙ্গে এরকম এই অবতারে তাকে দেখা যায়নি। সেই উচ্ছ্বাসে হয়তো মিমি চক্রবর্তীও এই পোস্টার তার ভেরিফাইড ফেসবুকে শেয়ার দিয়েছেন shakibkhan Facebook সয়লাব পোস্টারে। কিন্তু অনেকে হয়তো ভাবছেন যে শাকিব খানকে একটু যদি পোস্টারে আরো একটু অন্যরকম দেখানো যাইতো। আর অন্যরকম কি দেখাবে ভাই, পুরো বিষয়টাই তো দেখাই দিছে টিজের মধ্যে, 1 মিনিট 29 সেকেন্ডের টিজ। শাকিব খানের dress up, get up, costume সবই তো দেখাই দিছে। সো পোস্টারে আর এর চেয়ে বেশি কিছু কেন এক্সপেক্ট করেন? আমার কাছে আন্তর্জাতিক মানের একটি পোস্টার লেগেছে এটি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।